নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে 17ই আগস্ট 2024। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা কালকে আপডেট দিয়েছিলাম যে বাংলাদেশের ওপরে কিন্তু একটা নিন্মচাপ সৃষ্টি হয়েছে এবং সেটা আস্তে আস্তে কিন্তু উত্তর পশ্চিম দিকে যাবে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকে নিন্মচাপের প্রভাব কতটা আছে এবং কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে প্রথমে আপনাদেরকে জানিয়ে দেই যে ডিভিসির তরফ থেকে আজকে 17ই আগস্ট 2024 1টা 24-এর সময় 32,000 কিউসেক জল কিন্তু ছাড়া হয়েছে। আর তাছাড়া ইতিমধ্যে এখনও কোনো প্রকার কিন্তু আপডেট নেই। তো বন্ধুরা, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে অর্থাৎ ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে 17ই আগস্ট 8:30টার সময় একটা বুলেটিন প্রকাশিত করা হয়েছে এবং এখানে কিন্তু বলা হয়েছে দেখুন যে লো প্রেশার অর্থাৎ নিন্মচাপ সৃষ্টি হচ্ছে কোথায়, উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের সংলগ্ন এলাকায়। আর এটা হালকাভাবে এগোচ্ছে কোথায় আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর উত্তর পশ্চিম দিকে নেক্সট দুদিনের মধ্যে কিন্তু এগোবে। আর become very well mark low pressure অর্থাৎ ভারী নিম্নচাপে পরিণত হবে বাংলাদেশের মধ্যেই এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলে দেয়ার আফটার। তারপরে এটা কিন্তু আস্তে আস্তে মুভ করবে কোথায়, পশ্চিম উত্তর পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে Jharkhand adjoining area during subsequent 3 days, অর্থাৎ 3 দিনের মধ্যে ভালো রকম ঘনীভূত হয়ে আস্তে আস্তে কিন্তু অগ্রসর হবে পশ্চিম আর উত্তর পশ্চিম ভাগে এবং তার ফলে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, ইতিমধ্যে পশ্চিম উত্তর পশ্চিম ভারতে কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে তো সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। Isolated very heavy rainfall likely over sub Himalayan West Bengal অর্থাৎ উত্তর ভাগে এবং সিকিমের দিকে 20-22 তারিখে ভালো রকম বৃষ্টিপাত থাকবে এই নিন্মচাপের ফলে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে 17 থেকে 20 তারিখের মধ্যে ভালো রকম বৃষ্টিপাত থাকছে। বিহারে বৃষ্টিপাত হবে 18 থেকে 20 তারিখের মধ্যে, অরুণাচল প্রদেশে 22 তারিখে, আসাম মেঘালয়ে 17 থেকে 20 তারিখের মধ্যে ভালো রকম বৃষ্টিপাত এবং 22 তারিখেও ভালো রকম বৃষ্টিপাত থাকছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার 17 থেকে 22 তারিখের মধ্যে বৃষ্টিপাতটা ভালো রকম লক্ষ্য করা যাবে। আর ভেরি হেভি রেনফল, এই যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার ফলে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত কোথায় লক্ষ্য করা যাবে আপনারা দেখতে পাচ্ছেন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 17 থেকে 19 তারিখের মধ্যে আর ঝাড়খণ্ডে আগামী দুদিনের মধ্যে 18-19 তারিখে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত থাকছে, আর উড়িষ্যায় 17 তারিখে। আর তাছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 22 তারিখে ভালো রকম বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে। এবং কালকে রাত্রে আপনাদেরকে কিন্তু লাইভের মাধ্যমে জানিয়েছিলাম যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর ভাগে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের দিকে সিকিমের দিকে 17, 18, 19 তারিখে কোনো প্রকার ওয়ার্নিং কিন্তু দেওয়া হয়নি, 20-21 তারিখে ওয়ার্নিংটা আছে, হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। আর তাছাড়া এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে নিম্নচাপের প্রভাবে আজকে খুব একটা বৃষ্টিপাত না হলেও বৃষ্টিপাত হবে, কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হবে না। কিন্তু 18-19 তারিখে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে নিম্নচাপের ফলে।
এবং 4 থেকে 5 দিনের মধ্যে অর্থাৎ 20-21 তারিখের মধ্যে কিন্তু হেভি রেনফল লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে এই আপডেটটাই কিন্তু জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, এবার উইন্ডের মাধ্যমে আমরা লক্ষ্য করব যে কোথায় কতটা পরিমাণে এই মুহূর্তে বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাচ্ছে। তো স্যাটেলাইটের মাধ্যমে যদি আমরা লক্ষ্য করি তো মেঘটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ভালো রকম মেঘ আছে এদিকে উত্তর ভাগে, অর্থাৎ বঙ্গোপসাগরের উত্তর ভাগে। তাছাড়া যদি দেখেন বরিশাল, অর্থাৎ বাংলাদেশের মধ্যে যে ঘূর্ণাবর্তটা সৃষ্টি হয়েছে তার ফলে বরিশাল, কুমিল্লা, মতিরহাট, সেনবাগের দিকে ভালো রকম মেঘ আছে। এদিকে ত্রিপুরা, শিলচরের দিকে ঘন কালো মেঘ আছে। কিন্তু এখনও যে নিম্নচাপটা সেটা কিন্তু বাংলাদেশের ওপরেই অবস্থান করছে এবং তার ফলে কিন্তু এদিকে আমাদের পশ্চিমবঙ্গ বলুন, ঝাড়খণ্ড বলুন, এইসব এরিয়া কিন্তু মোটামুটি ক্লিয়ার আছে এবং সকাল থেকে কিন্তু ভালো রকম রৌদ্র লক্ষ্য করা যাচ্ছে। তো অবশ্যই আপনারা সেগুলো লক্ষ্য করেছেন। আর তাছাড়া এদিকে উড়িষ্যার মধ্যে ভালো রকম বৃষ্টিপাত হচ্ছে, কারণ কিছুটা মেঘ কিন্তু এখানেও লক্ষ্য করা যাচ্ছে। এবং তাছাড়া বঙ্গোপসাগরের উত্তরের দিকে ঘন কালো মেঘ আছে। আর এদিকে হলদিবাড়ির দিকেও বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাচ্ছে হালকা পরিমাণ। তাছাড়া আমরা রেন অ্যান্ড থান্ডারের মাধ্যমে লক্ষ্য করব যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে এবং পরবর্তী সময় কতটা বৃষ্টিপাত হবে। রেন অ্যান্ড থান্ডারের মাধ্যমে যদি আমরা একটু লক্ষ্য করি তো এই মুহূর্তে যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি তো দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে বাংলাদেশের মধ্যে। ফরিদগঞ্জের দিকে কিন্তু বৃষ্টিপাতটা আছে, নিম্নচাপের প্রভাবটা খুব একটা বেশি থাকছে না এদিকে। এদিকে বাংলাদেশের দক্ষিণের দিকে কালাপাড়া, আর এদিকে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে টাকি, বাদুড়িয়ার সাইডে ভালো রকম বৃষ্টিপাত কিন্তু বিকালের দিকে লক্ষ্য করা যাবে, অর্থাৎ উত্তর 24 পরগনার দিকে। আর এদিকে বাংলাদেশের মধ্যে সাতক্ষীরা, বাঁকাবাজার, তালার দিকে ভালো রকম বৃষ্টিপাত থাকছে। এবং এর সাথে সাথে নিম্নচাপের প্রভাবে চন্দননগর, চাকদা, পান্ডুয়া, কোতুলপুর, আরামবাগ, কলকাতা, তারপরে শ্যামনগর বাংলাদেশের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে গোসাবার দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। তাছাড়া এবং বাদবাকি মালদার সাইডে ভালো রকম বৃষ্টিপাত হবে, কিন্তু অতি ভারী বৃষ্টিপাত নেই। অতি ভারী বৃষ্টিপাত শুধু আছে দক্ষিণ 24 পরগনা আর উত্তর 24 পরগনার দিকে। তাছাড়া যদি আমরা একটু পরে লক্ষ্য করি, আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা এদিকে বিহারের দিকে বাড়বে। আর তাছাড়া নিম্নচাপের প্রভাবটা আস্তে আস্তে কিন্তু এগোবে, কারণ আস্তে আস্তে কিন্তু মুভ করবে, সেটা আপনাদেরকে বলেছি। এবং তার জন্য বাঁকাবাজার, মোংলা সাইডে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, কারণ এর প্রভাবটা এখানেই বেশিরভাগ থাকবে আস্তে আস্তে। আর এদিকে যদি আপনারা ত্রিপুরার দক্ষিণের দিকে লক্ষ্য করেন, ত্রিপুরার দক্ষিণের দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে। আর এদিকে যদি আপনারা উত্তরবঙ্গের দিকে একটু লক্ষ্য করেন, এখানে খুব একটা বৃষ্টিপাত নেই। আর আমাদের কলকাতার সাইডেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না, কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে বেশ কিছু অঞ্চলে হিঙ্গলগঞ্জের দিকেও বৃষ্টিপাত হবে। আর এদিকে আমাদের উত্তর 24 পরগনা, বাদুড়িয়া, স্বরূপনগর এইসব দিকেও কিন্তু হালকা রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া যদি আমরা একটু পরে লক্ষ্য করি, রাত 11টার দিকে এখানে খুব একটা বৃষ্টিপাত নেই, কারণ আস্তে আস্তে এর প্রভাবটা আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ্য করা যাবে বাংলাদেশের মধ্যে হোমনা, ব্রাহ্মণপাড়া আর এদিকে ত্রিপুরার দিকে উদয়পুরের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। তো আস্তে আস্তে আমরা কালকের দিকে লক্ষ্য করব কালকে কতটা প্রভাব আছে। কালকে ভোরবেলার দিকে জামশেদপুরের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে, আমাদের দক্ষিণবঙ্গের দিকেও ভালো রকম বৃষ্টিপাত থাকছে। আর তাছাড়া এদিকে কাটোয়া সাইডে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বাড়বে, উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত নেই। আর এদিকে বাংলাদেশের মধ্যে বিশ্বম্ভরপুরের দিকে, লাখের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। আর দক্ষিণের দিকে কালাপাড়া, তারপরে মঠবাড়িয়ার দিকে ভালো রকম বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, একটু পরে যদি আমরা লক্ষ্য করি তা খুব একটা বৃষ্টিপাত নেই আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে আবার 11টা থেকে কাটোয়া, বর্ধমানের সাইডে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে আস্তে আস্তে। তো কালকেও এই আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম, অবশ্যই যারা যারা ভিডিওটা দেখেছেন তারা কিন্তু জানেন। আর এদিকে আমবাসার পার্শ্ববর্তী অঞ্চলে ভালো রকম বৃষ্টিপাত আছে, উত্তরবঙ্গে তেমন কোনো আপডেট কিন্তু এই মুহূর্তে নেই। আর যদি আমরা একটু পরে দেখি, এখানে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে দুর্গাপুর, বাঁকুড়া, তারপরে বর্ধমানের পার্শ্ববর্তী অঞ্চলে আরামবাগ, তাছাড়া এদিকে উড়িষ্যার দিকে বৃষ্টিপাতটা থাকবে মোটামুটি ভালো রকম। আর যদি উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, আর শিলচরের পার্শ্ববর্তী অঞ্চলেও বৃষ্টিপাতটা হবে। আর কালকে এই যে নিম্নচাপটা, এটা কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে আস্তে আস্তে মুভ করবে, তার জন্য কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণটা কমছে, কিন্তু এদিকে বৃষ্টিপাতটা হবে বিষ্ণুপুর, কোতুলপুরের দিকে বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাবে। আর 18 তারিখে রাত্রের দিক থেকে কলকাতার সাইডে আর এদিকে বাংলাদেশের মতিরহাট, সেনবাগ, তারপরে ত্রিপুরার দক্ষিণের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে, বর্ধমানের পার্শ্ববর্তী অঞ্চলে, রাঁচি, ঝাড়খণ্ড, ধানবাদের দিকেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর এদিকে উত্তরবঙ্গের দিকে কোচবিহারের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হবে। তাছাড়া এদিকে আপনার শিলংয়ের দিকে ভালো রকম বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে 18 তারিখের রাত 2টোর দিকে। আর তাছাড়া যদি আমরা একটু পরপর দেখি আস্তে আস্তে, এই মুহূর্তে ধানবাদের সাইডে ভালো রকম বৃষ্টিপাতটা কিন্তু হবে আস্তে আস্তে, যে নিম্নচাপটা সেটা কিন্তু মুভ করবে। আর সিলেটের পার্শ্ববর্তী অঞ্চলে শিলচরে বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হবে। তাছাড়া আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিকে খুব একটা যে ভারী বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বাড়বে। দেখতে পাচ্ছেন যে কলকাতার সাইডে বৃষ্টিপাত হবে 19 তারিখে এবং প্রায় সব জায়গাতেই বৃষ্টিপাত হবে, কিছু কিছু অঞ্চল বাদ দিয়ে। কলকাতার সাইডে উত্তর 24 পরগনার দিকে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে, উত্তরবঙ্গে খুব একটা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর সোমবারে রাত্রের দিক থেকে কলকাতার সাইডে বাংলাদেশের মধ্যবর্তী অঞ্চলে ভালো রকম বৃষ্টিপাত হবে। আর যদি 20 তারিখে আমরা একটু লক্ষ্য করি, 20 তারিখে আস্তে আস্তে কলকাতার সাইডে উত্তর 24 পরগনার দিকে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আবার এদিকে দুপুরের সাইডে খড়গপুর, তারপরে চাকুলিয়ার দিকে, পুরুলিয়া, মুড়ি, রাঁচি এইসব দিকে ভালো রকম বৃষ্টিপাত থাকছে। তাছাড়া যদি আপনারা 21 তারিখের দিকে লক্ষ্য করেন আস্তে আস্তে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে, 21 তারিখে ভোর রাত্রের থেকে কিন্তু আপনারা মালদার সাইডে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবেন। তাছাড়া এদিকে বনগাঁ, চাকদা, শান্তিপুরের পার্শ্ববর্তী অঞ্চলে বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে হালকা পরিমাণ বেশ কিছু অঞ্চলে। তাছাড়া 21 তারিখে বৃষ্টিপাত হবে, আবার দুপুরের দিকে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়ছে। এদিকে বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুরের দিকে বৃষ্টিপাতটা হবে ভালো রকম। তাছাড়া এদিকে রাঁচির দিকেও বৃষ্টিপাত হবে। বাংলাদেশের মধ্যেও খুলনা, বরিশাল এইসব দিকেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ত্রিপুরার দিকে, আমবাসার দিকেও ভালো রকম বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে রেন অ্যান্ড অ্যাকোমোলেশনে যদি আমরা লক্ষ্য করি একটু যে নিন্মচাপের ফলে কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে এই মুহূর্তে। আজকে 17 তারিখ, এদিকে খুলনার পার্শ্ববর্তী অঞ্চলে দক্ষিণের দিকে বৃষ্টিপাত হবে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুরে বৃষ্টিপাত থাকছে। এদিকে বাংলাদেশের মধ্যে কুমিল্লা, ত্রিপুরার দিকে, আগরতলা, অমরপুরের দিকে বৃষ্টিপাত হবে। আর তাছাড়া যদি আমরা 18 তারিখে লক্ষ্য করি, 18 তারিখে বৃষ্টিপাতটা হবে এদিকে কাটোয়া সাইডে। আর তাছাড়া বাংলাদেশের দিকে বরিশালের দিকেও বৃষ্টিপাতটা থাকছে ভালো রকম। যদি আস্তে আস্তে আমরা একটু পরে দেখি, 19 তারিখের দিকে বাংলাদেশের দক্ষিণের দিকে কলকাতা সাইডে বৃষ্টিপাত হবে আস্তে আস্তে। বৃষ্টিপাতটা বাড়বে, কিন্তু খুব একটা বাড়বে না, কারণ নিম্নচাপের বৃষ্টি তো, বৃষ্টিটা অতি ভারী বৃষ্টিপাত হবে না নিয়মিত। যতক্ষণ নিম্নচাপটা লক্ষ্য করা যাবে ততক্ষণই কিন্তু বৃষ্টিপাতটা হবে। 21 তারিখের দিকে দেওঘর, ধানবাদের দিকে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। তাছাড়া কলকাতার দিকেও বৃষ্টিপাতটা থাকবে আস্তে আস্তে। আর 21-22 তারিখের মধ্যরাত্রে এখানে কাটোয়া, বাংলাদেশের মধ্যে মেহেরপুর, পাবনা, শৈলকুপার দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। 22 তারিখেও বৃষ্টিপাত হবে। কলকাতা, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুরের দিকেও ভালো রকম বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে। তো বন্ধু, এই মুহূর্তে যতক্ষণ নিম্নচাপটা থাকবে ততক্ষণই কিন্তু বৃষ্টিপাতটা হবে, তাছাড়া কিন্তু অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। 21 বা 22 তারিখের মধ্যে কিন্তু যা বৃষ্টি হওয়ার কিন্তু হয়ে যাবে। তারপরে আবার নতুন আপডেট যদি আসে অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের এলাকায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।